আসসালামু আলাইকুম, আমি হাসনাত সুজন আপনাদের সামনে চলে এসেছি HSD Furnishing এর পক্ষ থেকে কিছু ডিভান দেখানোর জন্য। এটা হচ্ছে খুব সুন্দর একটা মডার্ন ডিভান, খুবই আরামদায়ক, বসে খুব কমফোর্ট। সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই দুই ফিট। আপনাদের আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা ডিভান। এটা হচ্ছে একটু ভিক্টোরিয়ান স্টাইলের, এটা এখানে কালারেরও কাজ আছে, ফ্যাব্রিকেশনেরও কাজ আছে। এটা ভিক্টোরিয়ান স্টাইলের একটা ডিভান। পাশাপাশি এপাশে আরেকটা আছে মডার্ন, এটাও মডার্ন। এটা as like sofa, two seater sofa বা ডিভান যেভাবে যে যেভাবে ইউজ করে আর কি। এটা এটা মডার্নের মধ্যে। এটা হচ্ছে একটু কার্ভ করা, একটু কার্ভ ডিজাইনের মধ্যে মডার্ন একটা ডিভান। তো এখানে আমাদের চারটা ডিভান অলরেডি রেডি আছে। এরপরও চাইলে আপনারা কালার কাস্টমাইজ, ফ্যাব্রিক্সের কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সলিড উডেন ফ্রেম করা ভিতরে। তো মডার্নগুলো আমরা অ্যাভারেজ প্রাইস রাখতেছি, মডার্নগুলো হচ্ছে আঠাইশ হাজার টাকা করে, ভিক্টোরিয়ানটা পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা। তিনটা মডার্ন আছে, তিনটা আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্টের পরে আর কি আঠাইশ হাজার। আর এটা পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা। এই ডিভানটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার দুইশো টাকায়। এটা রেগুলার প্রাইস আঠাইশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার দুইশো টাকায় এই খুব সুন্দর একটা ডিভান পেয়ে যাবেন। এগুলো প্রাইজের ভেরিয়েশন হতে পারে, ফ্যাব্রিক চেঞ্জের কারণে প্রাইজের ভেরিয়েশন হতে পারে, ফ্যাব্রিক্সের প্রাইসের উপরে ডিপেন্ড করে সব কিছু। তো এই এই সুন্দর একটা ডিভান যদি আপনারা নিতে চান অবশ্যই HSD Furnishing য়ে চলে আসুন অথবা ভিজিট করুন W W dot H S D Furnishing Facebook পেজে। আসসালামু আলাইকুম।